হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো নতুন বছরে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ছোটদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো নতুন বছরে Happy new year সবাইকে বলে দিই। তো সবাইকে যেমন এই বছরটা সবার যেমন খুব ভালোভাবে কাটে,
সকলকে জানাই happy new year, happy new year. তো সবাই ভালো করে থাকবে, ওকে?
আমি আমার ছেলে তার জন্য সবাইকে অভিনন্দন জানাতে চলে এসেছি। তো তোমাদের আজকে সকাল থেকে সবার আর কেমন কেটেছে কমেন্টে জানিও।
কমেন্টে অবশ্যই জানাবে
আর এই নতুন বছরের দিনগুলো যেন সবাই খুব ভালোভাবে কাটে, আমাদেরও যেমন কাটে, তোমরাও একটু আমাদের পাশে থেকো।
আর সাপোর্ট করবে যাতে খুব জলদি পাঁচ কে, মানে এরপরে যেটা আছে তিন কে খুব জলদি যাতে হয়ে যায়।
হ্যাঁ একটু
আর
তো তো সবাই কোথায় কোথায় পিকনিক করতে গেছিলে তো সেটাও একটু কমেন্টে বলবে। আমরা কিন্তু কোথাও যাইনি, আমার ছেলেরা ফিস্ট করেছিল, বাড়িতে আজকে কেটেছে।
দুবার
তো যাই হোক, আমরা যদি কোথাও যাই তো তোমাদের ভিডিওতে অবশ্যই দেখাবো। আর আমার একটা নতুন ভিডিও এসছে, তোমরা একটু দেখে লাইক কমেন্ট share
ডেসক্রিপশনে আছে লিঙ্ক, গিয়ে দেখে নিবে, ওকে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।
like comment share subscribe করে দিও। বাই।